ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে। 3 নম্বর, যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না ততক্ষণ অবধি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে। না হলে এই আন্দোলন আমাদের জারি থাকবে। আর সেখানে যারা আমাদের ভাই বোন, আমাদের জাতি ভাই, বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, দীঘিনালা, পানছড়ি পার্বত্য এলাকাতে যত সংখ্যক আমাদের ভাই বন্ধু রয়েছে, আমি ওদের উদ্দেশ্যে আওয়াজ তুলছি এখানে আমাদের আজকের এই পেচারথল থেকে আগামী দিন আপনারা যদি খণ্ডিত না হয়ে একত্র হয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আমরা আপনাদের পিছনে আছি। যদি আপনার
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে।
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আমরা জানছি যে পার্শ্ববর্তী দেশ থেকে তাদেরকে অস্ত্র দেওয়া হচ্ছে, টাকা দিয়ে যোগান দেওয়া হচ্ছে এবং দীর্ঘদিন ধরে তাদের এই পরিকল্পনা। আমরা দেখেছি সেখানে একজন বক্তব্য দিয়েছে এটাকে ভারতের যেন একটা রাষ্ট্র হিসাবে বা একটা প্রদেশ হিসাবে যেন নিয়ে যাওয়া হয়, সে বিষয়ে আপনারা কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন? আর সেখানে একটা ঘটনা ঘটেছে, 3 জন নিহত হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আহত হয়েছে, এ বিষয়ে আপনাদের পরিকল্পনাটাকে মাননীয়।
চেষ্টা করছে। ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে। তা আমরা এটা যেন ঘটাতে না পারে এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি।
ভারতের ইন্ধনে, ভারতের ইন্ধনে এইসব হচ্ছে, এইসব ডাক উঠছে। যাক, শুনে মানে ভালো লাগলো আর কি, শুনে ভালো লাগলো। এই ধরনের ডিরেক্টলি অ্যালিগেশন এর আগে বাংলাদেশের কেউ করেছেন বলে আমার জানা নেই। তো স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে যে মন্তব্যটা করেছেন শুনে কিন্তু খারাপ লাগেনি। তার মানে ভারতের ক্ষমতা কতটা যে এমন মানে এখান থেকে কন্ট্রোল করছে যে ওখানে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার একটা ডাক উঠছে, মানে দেশ থেকে ভেঙে মানে ভারতের সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার একটা ডাক উঠছে। তার মানে ভারতের দম আছে, বলুন, ভারতের দম আছে যে ভারত এমন ইন্ধন দিচ্ছে যে ওখান থেকে মানুষজন আওয়াজ তুলছেন যে ভারতের সঙ্গে যতক্ষণ না আমরা যুক্ত হচ্ছি ততক্ষণ বা ততদিন এইসব করা চলবে না। যদিও ওনার কথাটা একটু মানে অগোছালো আছে, কিন্তু মূল যে কথাটা যেটা ওনারা বলতে চাইছেন সেটা হচ্ছে যে মানে যেটা বুঝছি আর কি, যে ওনারা মানে ভারতের সঙ্গে যুক্ত হতে চাইছেন, যেখানে এখন আছেন বাংলাদেশের সঙ্গে সেখানে মানে ঠিকমতো করে থাকতে পারছেন না বা থাকার মতো মনে করছেন না, ওনারা ভারতের সঙ্গে যুক্ত হতে চাইছেন। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী উনি বলছেন ভারতের ইন্ধনে এইসব হচ্ছে, ভারত থেকে নাকি সব যাচ্ছে নানান সব, তাই এইসব হচ্ছে। ভাবুন দর্শক, একজন স্বরাষ্ট্র উপদেষ্টা কতটা অপদার্থ যে তিনি নিজে স্বীকার করছেন যে ভারতের ইন্ধনে এইসব হচ্ছে, তার দেশের লোকেরা এইসব করছেন, আর উনি হচ্ছেন মানে স্বরাষ্ট্র উপদেষ্টা। কেমন উপদেষ্টা বুঝতে পারছেন তো? ভারতের ইন্ধন এইসব হচ্ছে, বর্ডার দিয়ে এইসব ঢুকে ঢুকে যাচ্ছে, তো আপনারা কি করছেন? আঙুল চুষছেন, এনজয় করছেন, পাওয়ার এনজয় করছেন, রুখতে পারছেন না, রুখতে পারছেন না। তার মানে আপনাদের কোনো ওখানে কন্ট্রোল নেই, কোনো কন্ট্রোল নেই। তো ছেড়ে দিন তাহলে। যখন এটা বুঝছেন যে ভারতের ইন্ধনে এইসব হচ্ছে, মানে আপনারাও মানে বুঝতে পারছেন, কিছু করতে পারছেন না, সেনাবাহিনীকে, আইন শৃঙ্খলা বাহিনীকে নামানো হয়েছে, তারাও নাকি সব জখম হয়ে যাচ্ছেন, তারাও নাকি কেউ মারা যাচ্ছেন, হাসপাতালে ভর্তি হয়ে যাচ্ছেন, কিছুই করে উঠতে পারছেন না। তো এর থেকে মানে অপদার্থতা আর কি হতে পারে? একজন স্বরাষ্ট্র উপদেষ্টার মুখে যদি এই ধরনের অসহায় বক্তব্য আসে, ব্যবস্থা নিচ্ছি, আর কি ব্যবস্থা নেবেন? নিজেই তো বলছেন এইসব হচ্ছে। অদ্ভুত, অদ্ভুত। দর্শক, এই যে যেখানে এই ক্ষোভ বিক্ষোভটা হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশের ওই যে লাল অংশটা, ওটা পার্বত্য চট্টগ্রাম, পাহাড়ি এলাকা, আদিবাসী এলাকা, ওখানে এসব হচ্ছে। ওখানে ক্ষোভ বিক্ষোভ মানে বরাবরই থাকে। আসলে ওখানে না অনেক সমস্যা রয়েছে, মানে বঞ্চনা রয়েছে, গঞ্জনা রয়েছে, নির্যাতন হয়, সরকারের যে সাহায্য সহযোগিতা ঠিকমতো করে যায় না, আমল দেয় না, উপেক্ষা করে। তো ওখানকার মানুষের একটা দীর্ঘদিনের একটা বঞ্চনা আছে, মানে ক্ষোভ বিক্ষোভ আছে এই বঞ্চনা গঞ্জনা এইসবের কারণে। রিসেন্টলি যেটা হয়েছে, মানে আগুনে ঘি পড়েছে বলা যায়, ওখানে এক ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে, এক ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে। তো সেটা নিয়ে আরও নতুন করে ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়। তো তারপরে এখন পুরো ছড়িয়ে গেছে পাহাড় জুড়ে, পার্বত্য এলাকা জুড়ে। তো এমন অবস্থা যে ওনারা এখন বলছেন এর সঙ্গে থাকা যাবে না, আমরা আলাদা হতে চাই, আমরা এখান থেকে ভারতের সঙ্গে যুক্ত হতে চাই, এ দেশের সঙ্গে আমরা থাকতে চাই না। আসলে ওখানকার ওনারা আদিবাসী। আর একটা হচ্ছে যে আপনারা শুনেছেন ত্রিপুরার যিনি রাজা রয়েছেন প্রদ্যুৎ মাণিক্য, উনিও কিন্তু ওই পার্বত্য চট্টগ্রাম আলাদা করে নেওয়ার পক্ষে একটা সওয়াল করেছেন।
আর এটা সত্যি যদি ভারতের সঙ্গে যুক্ত হয়ে যায়, ভারতেরও কম সুবিধা হবে না। ডক্টর ইউনূস তো বলে এসেছিলেন না চীনেতে গিয়ে যে north east land lock, Bangladesh ছাড়া ওরা সমুদ্র ছুঁতে পারবে না, আমরা পুরো এ করে রেখে দিয়েছি। চীনকে বলা হয়েছিল না আপনারা আসুন এখানে ব্যবসা করুন, ওরা তো এখানে আমাদের ছাড়া সমুদ্রে আসতে পারবে না, ল্যান্ডলক নর্থ ইস্টটা। আরে না, আমি জানি না ইউনূস মানে ভূগোল সম্পর্কে কতটা জানেন। আরে ল্যান্ডলক বলতে কি বোঝায়? কোনোভাবে যুক্ত না হওয়ার সুযোগটা তো ভারতের কোনোভাবে নর্থ ইস্টে কোনোভাবে যুক্ত হওয়ার সুযোগ নেই। এ তো আমাদের তো চিকেন নেক দিয়ে ওপর দিয়ে এসে পশ্চিমবঙ্গ দিয়ে তো সমুদ্র কানেকশন হয়ে যাবে, তো সমস্যা কোথায়? ল্যান্ডলক। আর তাছাড়া ভারত তো চুপ করে বসে নেই, যাতে এদিক থেকে সরাসরি একটা কানেকশান তৈরি করা যায় সমুদ্রের সঙ্গে, সেই জন্য আপনাদের দেশকে উপেক্ষা করে মায়ানমারের দিয়ে একটা প্রজেক্ট তো অলরেডি হচ্ছে, তো কালাদান প্রজেক্ট যেটা আইজল দিয়ে নেমে দেখতে পাচ্ছেন এটা রয়েছে, মায়ানমারের সামান্য একটা অংশ দিয়ে সমুদ্রে ঢুকে যাবে, বন্দর হবে ওখানে, তারপর সেখান দিয়ে মানে ভারতের সঙ্গে কানেকশন হয়ে যাবে। বাংলাদেশকে কোনো মানে দরকারই হবে না, কোনো দরকারই হবে না, বাইপাস রোড একটা এ তো করে ফেলছে তো ভারত, ভারত করতে সাহায্য করছে তো এটাকে। কী ভাবছেন ল্যান্ডলক? তবে হ্যাঁ, যদি সত্যি এই পার্বত্য চট্টগ্রাম যদি এটা এসে যায়, এই দেখুন ত্রিপুরার সঙ্গে যে যুক্ত অংশ, এটা এসে গেলে হয়তো টুক করে সমুদ্রের কানেকশানটা এদিক থেকেও পাওয়া যাবে নর্থ ইস্টে, ফলে সেদিক দিয়ে অনেকটা সুবিধা হবে। আর এই যে অংশটা দর্শক, পার্বত্য চট্টগ্রাম, এটা কিন্তু একটা সময়ে ত্রিপুরার রাজার আন্ডারেই ছিল, অতীত ইতিহাস আছে আর কি, আন্ডারে ছিল। ফলে এখানে প্রচুর মানে ত্রিপুরী যাদেরকে বলবো আর কি, তারা অনেকে থাকেন এখানে, একটা কানেকশান, একটা সাহিত্য, সব কিছু একটা কালচারাল কানেকশান আছে দুটোর মধ্যে, একটা ঐক্য আছে। আর পরে সেই সময় অনেক সব যুদ্ধ টুদ্ধ হয়েছিল, এলাকা দখল, এদিকে আরাকানের রাজা তার সঙ্গে ত্রিপুরা রাজার একটা এ হয়েছিল, মানে ত্রিপুরার মানে অধীনে ছিল, আরাকানরা তারা নিয়ে নিয়েছিল, আবার পরে এসেছিলো, এইভাবে একটা অনেকটা ইতিহাস আছে। তারপরে তো ব্রিটিশ শাসন এসছে অমক তমক, তো এর সঙ্গে ত্রিপুরার মানে কালচারে অনেক মিল আছে। তো গ্রেটার ত্রিপুরা তৈরির পক্ষে কিন্তু অলরেডি সওয়াল উঠছে এটা নিয়ে, এই অংশটাকে নিয়ে নিয়ে, আর ওখানকার মানুষও চাইছেন। আর এটা যে বাংলাদেশের সঙ্গে চলে যাবে, মানে এইরকম এক মানে লেখাপড়ি যে বিষয়টা আর কি দেশভাগের ব্যাপারে, সেটাও নাকি ঠিকমতো ছিল না, এরকম এই জায়গায় উল্লেখ ছিল না যে ওটা যাবে বাংলাদেশের সঙ্গে বা পাকিস্তানের সঙ্গে, এরকম ঠিকমতো করে যখন এই দেশভাগের নকশা হয়েছিল তখন নাকি ঠিকমতো করে এগুলো এটা উল্লেখ ছিল না, ফলে এটা মানে একটা ঢুকে গেছে বলা যায়। তো সেটাকে কেন আমরা নিয়ে নেব না? আমাদের এই আওয়াজ কিন্তু এখান থেকে উঠছে, ভারত থেকে উঠছে অবশ্যই, কেউ কেউ তুলছেন, কিন্তু ওখানে যে মানুষ, ওখানকার মানুষ নিজেরা যদি এই আওয়াজটা তোলেন, তো এটা তো নিশ্চয়ই স্বরাষ্ট্র উপদেষ্টার ক্ষেত্রে উদ্বেগের। ওখানকার মানুষ ডিরেক্টলি বলছেন যে আমরা মানে আলাদা হতে চাই, আমরা ভারতের সঙ্গে যুক্ত হতে চাই।
নির্যাতন যন্ত্রণা থেকে বলছেন, নির্যাতন যন্ত্রণা থেকে কথাগুলো বলছেন। তো সেটা যদি ওখানকার স্বরাষ্ট্র উপদেষ্টা মনে করেন যে ভারতের ইন্ধনে সব হচ্ছে, তো ভারতের ইন্ধন তাহলে বিরাট কাজ করছে। তাহলে আপনারা কি করছেন? আপনাদের আর্মির লোকেরা সে আমার মনে আছে, আপনাদের আর্মির লোকেরা কি হুঁশিয়ারি, 4 দিনে দখল করে নেবে কলকাতা, নর্থ ইস্ট দখল করে নেবে। এখন নর্থ ইস্টই আপনাদের জায়গা দখল করে নেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ দর্শক, মনে আছে তো সেই ওনাদের প্রাক্তন সেনাকর্মীদের সেই র্যালির বক্তব্যটা, সব নাকি দখল করে নেবে, কী ধরনের হুঁশিয়ারি দেওয়া হয়েছিল একবার শুনুন।
বাংলাদেশের সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাবার ৫,০০০ সদস্য, এই ৫,০০০ সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, ২,৫০০ আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি ৩০ লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
ইনশাআল্লাহ, ভারত দেখো।
আসাম দখল করে নেবে, নর্থ ইস্ট দখল করে নেবে, কলকাতা 4 দিনে দখল করে নেবে, এরকম চিৎকার হয়েছিল। কি ট্রেনিং সে বুঝতেই পারছি। তো এত কথা বলেছিলেন রাস্তাতে নেমে ওইসব প্রাক্তন সেনাকর্মী সেনাকর্তারা, আর সেখানে ভারতের ইন্ধনে এখন তাদেরই অংশ দখল করে নেওয়ার কথা বলছেন, মানে তাদেরই অংশের মানে উপদেষ্টা বলছেন যে ভারতের ইন্ধনে এইসব হচ্ছে তাদের এলাকায়, তাদের দেশে, মানে ভারত দখল করে নিতে চাইছে, মানে এমন করেছে ভারত যখনকার মানুষ ভারতের সঙ্গে যুক্ত হতে চাইছেন। আবারও বলছি, শুনতে কিন্তু খারাপ লাগেনি আমাদের জন্যে, তার মানে ভারতের দম আছে, তার মানে ভারতের দম আছে। আর আপনারা যে এত চিৎকার করলেন নর্থ ইস্ট কেটে, এই চিকেন নেক কেটে দেবো, নর্থ ইস্ট নিয়ে নেব, আপনাদেরও একজন আরেকজনকে মন্তব্য করেছিলেন, কত সওয়াল করলেন নর্থ ইস্ট, এমনকি ইউনুস আপনাদের মুখ্য উপদেষ্টা, তিনিও তো একটা এই ধরনের কুৎসিত মন্তব্য করেছিলেন। তা লাভটা কি হলো? আপনারা আমাদের দেশের কোন অংশে এইরকম এ করতে পেরেছেন, একটা ক্ষোভ বিক্ষোভ দেখাতে পেরেছেন যারা বলছেন যে বাংলাদেশের সঙ্গে চলে যাব? বরং এ তো দেখছি যে উল্টো হয়ে গেল, এ তো উল্টো হয়ে গেল, এবং আপনারা নিজেরাও স্বীকার করছেন ভারতের ইন্ধনে। মজা লেগেছে আজকে মহাঅষ্টমীতে, মহাঅষ্টমীতে এটা দেখে খুব মজা লেগেছে। দর্শক বলবেন আপনারা যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, এই অপারক অপদার্থ লোকজনেরা যে ধরনের কথা বলছেন, অবশ্যই দর্শক আপনাদের এই নিয়ে মন্তব্য থাকতে পারে, মন্তব্য করবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।